কোরআন নিয়মিত ঘরের ভিতরে রেখে দিচ্ছি। আমার মা বোনেরা, আমরা শুধু তিলাওয়াত করতে আছি, কিন্তু এই কোরআন দিয়ে সত্য আর মিথ্যার পার্থক্য আমরা বুঝতে পারছি না। এই সত্য আর মিথ্যার পার্থক্য করতে পারছি না বলেই চার বছরের মেয়েকে ধর্ষণের শিকার হতে হয়েছে যশোরে গতকালকে। এই সত্য মিথ্যার পার্থক্য আমরা করতে পারি নাই বলে কোরআনের আইন দিয়ে এই ধর্ষণের বিচার করতে পারছি না বলে দিনের দিন দিনের পর দিন আমাদের দেশে ধর্ষণের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। সম্মানিত ভাইরা, এজন্য একমাত্র কুরআনের আইন করতে পারে সমাজ সুন্দর করতে, দেশ সুন্দর করতে, মানুষকে কল্যাণমুখী করতে পারে শুধুমাত্র একমাত্র কোরআনের আইন দ্বারাই। এ ব্যাপারে আপনাদের কি কোনো মতপার্থক্য আছে? যদি আমরা কোরআনের রাষ্ট্র কায়েম হয় বাংলার জমিনে, তাহলে এখানে কি শুধু মুসলমান উপকৃত হবে? না, সকল ধর্মের মানুষ উপকৃত হবে।